বর্ষীয়ান রাজনীতিবিদ তোফায়েল আহমেদের সহধর্মিণী আনোয়ার বেগমের জানাজা চলছে ভোলা বাংলাবাজার ফাতেমা খানম জামে মসজিদের প্রাঙ্গণে। কিছুক্ষণের মধ্যে আর 10 থেকে 15 মিনিটের মধ্যে তার জানাজা শুরু হবে। এই জানাজা ঘিরে এখন এই মসজিদ প্রাঙ্গণে মানুষের ঢল নেমেছে। আমরা দেখেছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সমাজের যে সকল সাধারণ মানুষ আছেন, পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও এই জানাজা অংশ নিয়েছেন এবং এই জানাজা ঘিরে সাধারণ মানুষের ঢল নেমেছে এবং আমরা অনেককে কান্নাকাটি করতে দেখেছি। এই জানাজাতে তার আত্মীয় স্বজন যারা রয়েছেন তারাও এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের সহধর্মিণী Anowara বেগম গতকাল সন্ধ্যায় ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 74 বছর। এখন রাতে কর্ণফুলী লঞ্চে তার মরদেহ ভোলার তার যে বাংলা বাজার জামে মসজিদ রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। এখানে জানাজা শেষে তা পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। এবং এই বিষয়টিও জানিয়ে রাখি যে তোফায়েল আহমেদ এখন পর্যন্ত অসুস্থ অবস্থা রয়েছেন। ঢাকার স্কয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা ক্যামেরার মাধ্যমে যে লাশবাহী ফ্রিজিং গাড়িটি দেখছি, এই গাড়িটি মূলত Anowara বেগমের মরদেহ রাখা হয়েছে। জানাজা শেষে তার মরদেহ কোড়ালিয়া গ্রামের পারিবারিক যে কবরস্থান রয়েছে সেখানে দাফন করা হবে। একটু বিষয় জানিয়ে রাখি যে 24-এর গণঅভ্যুত্থানের পর থেকেই মূলত যখন আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান, তার আগের থেকেই বর্ষিয়ান রাজনীতিবিদ তোফায়েল আহমেদ শারীরিকভাবে অসুস্থ ছিলেন। প্রায় কয়েক বছর ধরে তিনি কিডনি সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং কিছুদিন আগে তার স্ত্রী Anowara বেগম হঠাৎ করে কিডনি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে স্কয়ার হাসপাতালে ভর্তি হন। এরপরেই মূলত তাকে স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের বেডের পাশের বেডে রেখে তাকে চিকিৎসা দেওয়া হয়েছিল এবং সেই চিকিৎসা ভালোভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে গতকাল সন্ধ্যায় তার মৃত্যুর ঘটনা ঘটে। গতকাল সন্ধ্যায় তিনি মৃত্যুবরণ করেন। এরপরে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ফেসবুকে তার মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়ে। যদিও তোফায়েল আহমেদের মৃত্যুর বিষয় নিয়ে একটি গুজব সৃষ্টি হয়েছিল এর আগে, তবে এখন পর্যন্ত তোফায়েল আহমেদ চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে তার স্ত্রী মারা গিয়েছেন। তার স্ত্রীর জানাজা শেষে তাকে গ্রামের বাড়িতে দাফন করা হবে। তবে তার যে কন্যা রয়েছেন তসলিমা মুন্নী, তিনি লাশের সঙ্গে Dhaka থেকে এই গ্রামের বাড়ি ভোলা এসেছেন। এছাড়াও তাদের যে পালক পুত্র ছিলেন মইনুল হোসেন বিপ্লব, তিনি এখানে উপস্থিত নেই। তিনি সরকার পতনের পর থেকেই তিনি আত্মগোপনে আছেন। এছাড়াও প্রভাবশালী যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন তারা কেউই আজকের এই জানাজাতে উপস্থিতি নেই। তবে সাধারণ মানুষের সবচেয়ে বেশি ঢল নেমেছে আমরা দেখেছি।
বিশেষ করে সাধারণ জনগণ এই জানাজাতে অংশগ্রহণ করেছেন। এখন জানাজা কিছুক্ষণের মধ্যে জানাজা অনুষ্ঠিত হবে। এছাড়াও বলে রাখি যে তার স্ত্রী Anowara বেগম যখন অসুস্থ হয়ে পড়েন তখন তাকে স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের শয্যার পাশের বেডে রেখে মূলত চিকিৎসা দেওয়া হয়েছিল। তবে কয়েকদিন চিকিৎসা চলেছিল, কিন্তু হঠাৎ করে গতকাল সন্ধ্যায় তার মৃত্যু হয়। তার এই মৃত্যুকে ঘিরে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। আমরা দেখেছি গতকাল রাত থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন এবং সাধারণ জনগণ রয়েছেন বা অন্যান্য দলের যে সকল নেতারা রয়েছেন সবাই তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। এছাড়াও এখন আমরা দেখছি যে জানাজা শুরু হবে কিছুক্ষণের মধ্যে, জানাজার প্রস্তুতি নেওয়া হয়েছে, জানাজা শুরু হয়ে যাচ্ছে। এবং বিশেষ করে এই যে ফাতেমা খানম জামে যে মসজিদ রয়েছে, এই মসজিদের মাঠে এখন জানাজা শুরু হবে। একেবারে আপনার মাঠের মানে অর্থাৎ এই যে মসজিদের মাঠ রয়েছে পুরো মাঠ জুড়ে লোকের লোকারণ্য এবং মুসল্লিরা এই জানাজা অংশগ্রহণ করেছেন। তো এই ছিল ভোলা থেকে তোফায়েল আহমেদের যে স্ত্রী Anowara বেগম, Anowara বেগমের যে জানাজা চলছে ভোলার বাংলাবাজার ফাতেমা খানম জামে মসজিদ মাঠে, তা নিয়ে জানাজার স্থল থেকে আমার কাছে সবশেষ।